সিদ্দিকী বলছে মানুষকে উদ্ধার করতে গেলে মানুষ লাগবে, তাই মানুষের মতো সরকার চাই, অমানুষের মতো সরকার চাই না। এই নিয়ে নওশাদ সিদ্দিকী কী বোঝাতে চাইছে চলো আমরা সেটা দেখবো, নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে। আর যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই, আর পাশে থাকো।
লাগবে। তাই আমাদের মানুষের মতো একটা সরকার তৈরি করতে হবে, অমানুষের মতো সরকার আমার লাগবে না। নাটক চলছে। যুব ভারতী যে ঘটনা ঘটেছে আজকে দেখছিলাম, আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করেছে। পদত্যাগটা মমতা ব্যানার্জি গ্রহণ করলে, গ্রহণ করে আবার ওনাকে অব্যাহতি দিলেন। উফ, কত মহান মুখ্যমন্ত্রী আমাদের, হ্যাঁ, চোরেদের রানী। আমি এসব কথা বলি না, বলতে বাধ্য হচ্ছি। 2 মাস 3 মাস বাকি ভোটার, নিজের স্বচ্ছ ইমেজ দেখাচ্ছে। 3 মাস বাকি তো স্বচ্ছ ইমেজ, উনি কত ভালো। এই আপনার দলের চোরেরা চুরি করার জন্য প্রাইমারি স্কুলের 26,000 চাকরি বাতিল হয়েছে, এটা আমরা ভুলে যাচ্ছি না। এই চুরিতে আপনার পরিবারের নাম জড়িয়ে আছে, ত্যায্য পুত্র করে দেখান, তাহলে জানবো হ্যাঁ সত্যিকারের কথা। আপনার দলের চোরেরা এই পৌরসভাকে লুটে খাচ্ছে, আপনার দলের চোরেরা আবাস যোজনা থেকে লুটপাট করছে, আপনার দলের চোরেরা বিধবা ভাতা থেকে কাটিং করছে, আপনার দলের চাল চোর আছে, তাকে তো বার করলেন না। 2 মাস 3 মাস বাকি আছে ভোটের, ওই জন্য স্বচ্ছ ভাবমূর্তি আনতে চাইছেন মাননীয়া। পাবলিক অত বোকা নয়, বুঝে নিয়েছে যত চুরি হচ্ছে মূল হোতাটা কে। কে গো একটু বলুন না। আমি বলছি না, কেস কিন্তু আপনারা খাবেন। আমি আপনাদের কথা সবকে যুক্তি দিয়ে দিচ্ছি। কদিন আগে দেখছিলাম আমাদের চিড়িয়াখানা, আলিপুরের চিড়িয়াখানা আছে না, চিড়িয়াখানায় সিংহ শাবক হয়েছে, সিংহের বাচ্চা হয়েছে। ওখানে লিখছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ওই সিংহের বাচ্চা হয়েছে। তাহলে আমার রাজ্যে।